সৌঋণ, কি করো তুমি এখানে? কিছু না। সৌঋণ বাইরে যাবে? বাইরে যেয়ে কি করবে বাবা? দাদুর কাছে বাইরে যাবে? ওহো, যেতে হবে না বাইরে, বাইরে যেতে হবে না, না বাইরে যেতে হবে না।
Bye.
বাইরে গিয়ে কি করবে তুমি?
Bye.
এটার উপর ওঠো। হ্যাঁ,
Ten, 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 ten,
কি কেন কেম কেম কি
ten, ten, ten,
কেন কি বলো তো? এ বি সি ডি বলো।
M P Q
A B C D E F G বলো। তুমি উঠবে? উঠবে? এখানে উঠবে? এই কোথায় যাও তুমি? এই কোথায় যাও? এই কোথায় যেতেছো? ওই কোথায় যাও? এখানে ওঠো। এই বাবা, এই যে সৌঋণ, কি করো তুমি এখানে? বাইরে যাবে? উপরে ওঠো, এখানে ওঠো, এখানে ওঠো, এই যেখানে ওঠো। না বাইরে যাব না, পরে যাবো বাইরে। এখানে আগে ওঠো, এখানে ওঠো, এখানে ওঠো। তুমি না এখানে, এখানে খেলবে না? আসো আসো, খেলবে না এখানে? আসো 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 আসো। ব্যাংকে যাবে? ব্যাংকে যেয়ে কি করবে? টাকা তুলবে? টাকা তুলে কি করবে? এটাই ওঠো, এটাই ওঠো, এই যে এখানে ওঠো, এখানে ওঠো, এখানে ওঠো বাবা, এখানে ওঠো। এ কান্না করে না বাবা, না না, শোনো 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 বাবা বাবা বাবা, এই যে আমার কোলে বসো, আমার কোলে বসো। কান্না করে না, কান্না করে না। কান্না করতেছো কেন তুমি? ও রে, আমাকে ঘুরাইতেছে রে। ও শুয়ে পড়ছো কেন তুমি এখানে? না না, রাগ করে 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 না। তুমি কি টিভি দেখবে? টিভি বন্ধ করে দিবে? বন্ধ করে দাও তো দেখি টিভিটা, টিভিটা বন্ধ করে দাও দেখি। তুমি টিভিটা বন্ধ করে দিতে পারো নাকি দেখি তো। দে না, দাও, আমি কার্টুন দিয়ে দিই। Cartoon, Tom and Jerry cartoon. ওই দেখো, ওই যে এসে পড়ছে, টম অ্যান্ড জেরি কার্টুন আসছে, ওই যে দেখো, ওই যে।
ওই দেখো টম এন্ড জেরি কার্টুন আসছে, দেখছো? ওই যে দেখো, দেখছো টম এন্ড জেরি কার্টুন। এই কি করতেছে ওটা? শেপ নাকি? হ্যাঁ, ও শেপ নাকি? ওকে শেপ কি করে শেপটা? দেখছো কি করতেছে? ও তো একটা বাবু শেপ। দেখো কি করে, দেখছো? তুমি কার্টুন দেখতে ভালো লাগে তোমার সৌঋণ? কার্টুন দেখতে ভালো লাগে? ও জলে পড়ে গেল, এই ডুবে গেল। আসলে দেখি তো আমরা আর কি কি কার্টুন আছে। এটা দেখি তো, এটা কি কার্টুন? দেখো জল পরিষ্কার করতেছে, ও সব বাসন মাজবে। দেখো একটা ছোট, একটা ছোট ডাক, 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 হ্যাঁ ডাক। এই ডাকটা কোথায় গেল খুঁজি তো। হ্যাঁ দেখো কিভাবে খুঁজতেছে ডাক, দেখছো? সৌঋণ তুমি কি ডাক দেখতেছো? ওই যে ডাক উঠছে, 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 ওই যে উঠছে। তোমার ভালো লাগে? সৌঋণ এখন এতই মগ্ন যে সে এখন আর কথাই বলতে চায় না। ও ধাক্কা খেয়ে গেল রে সৌঋণ। ও ওই ছোট বাবু ডাকের মা ডাকতেছে, দেখছো? দেখছো, দেখছো? আবার জেরিও আসছে। হুম, ই কি কাজ করলো? মা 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 বলছে। হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে দেখো দেখো দেখো, এই মা ও না আমাকে মারছে, আমাকে মারতে চায় তাই বলতেছে, বিচার দিতেছে, দেখছো? মারছে মারছে, হ্যাঁ দেখাইতেছে। এখন ওর মা রাইগে যে ওকে বলবে কি, দাঁড়া তোর খবর আছে, বুঝছো? দেখো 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 কেমন করে। Yes yes.
এই ওর বাবার কাছেও বিচার দিছে, দেখো আমাদের বাচ্চাকে ও মারতে চায়, আবার আমার ড্রেসও নষ্ট করে ফেলছে। এখন বিড়ালটাকে দিবে মায়ের, টমকে দিবে মায়ের। ওই দেখো, ওই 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 দেখছো? হ্যাঁ, আমার দিকে তাকাও সৌঋণ, কোলে নাও। আচ্ছা আসো, কোলে আসো। এই যে আমার কোলে আসছে আমার বাবাটা। তুমি কি ওইটাই দেখবে? দেখো ওরা কি করতেছে। এই বন্দুক, বন্দুক বের করছে রে। পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। ও ধরো, এই ধরছে রে। কিন্তু লিরিন, সৌঋণ, তোমার দিদি কোথায় গেছে? কই গেছে দিদি? বাইরে গেছে? তোমাকে নিয়ে যায়নি? কার সাথে গেছে দিদি? কার সাথে বাইরে গেছে? হুম, দাদুর সাথে গেছে? হ্যাঁ, দাদু তোমাকে নিয়ে যায়নি? তুমি রাগ করছো দাদুর সাথে?